হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের জন্য আরেকটি নিউ নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি Rumi's Kitchen থেকে। আজকে এখানে আপনাদের জন্য আমি টাকি মাছের ভর্তা করে দেখাবো। শীতের শীতের আগমন শুরু হয়ে গেছে। এখন যদি ধনেপাতা দিয়ে একটু গরম ভাতের সাথে ভর্তা হয় ঝাল ঝাল, তাহলে কিন্তু মন্দ হয় না। এখন আমি চারটা টাকি মাছ নিয়ে নিয়েছি, এগুলো একবারে জ্যান্ত টাকি মাছ নিয়ে এগুলোকে আমি একটু ভেজে নিব তেলের মধ্যে, এবং কাঁচামরিচ কয়েকটা ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। সাথে চারটা রসুনের কোয়া ভেজে নিলাম। ভর্তার সাথে অবশ্যই রসুন দিবেন, তাহলে ভর্তার টেস্টটা অন্যরকম আসবে। এখন আমি সবগুলোকে একটা পাটায় বেটে দেখাচ্ছি। অবশ্যই পাটায় বাটা ভর্তাগুলো অনেকটা টেস্টি হয়। হাতে যতই আপনি ভর্তা বানান না কেন এতটা কিন্তু মজাদার হবে না। এখন আমি কাঁটাগুলো ছাড়িয়ে মাছগুলো বেটে নিচ্ছি এবং মরিচগুলো সাথে বেটে নিচ্ছি। পেঁয়াজগুলোকে অবশ্যই হালকা করে বেটে নেবেন, তাহলে ভর্তাটা খেতে অনেকটা ভালো লাগবে। ভর্তার সাথে একটু মিশে যায় এবং এগুলা খেতেও অনেকটা ভালো লাগে। আমি কিন্তু পুরো ভর্তাটা একবারই সুন্দর করে বেটে নিলাম। এখন ধনেপাতাগুলো বেটে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন সবগুলোকে একসাথে মাখিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।